আজকের রেসিপি পাকা আমের মন্ডা মিঠাই। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম দুশো গ্রাম ছানা, আর আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রামের মতন চিনি, এক চিমটের মতন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ। এখন সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে ছানার মধ্যে কোনো রকমের দানা দানা না থাকে, মানে খুব ভালো করে মেশানো হয়ে যায় আর একেবারে মসৃণ হয়। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি একটা আমকে মিক্সির জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেই আমের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রায় পাঁচ মিনিট মিশ্রণটাকে রেখে দিতে হবে, যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। চিনিগুলো মেল্ট হয়ে গিয়েছিল, এখন আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। মিশ্রণটা রেডি হয়ে গেছে। একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম, পুরো মিশ্রণটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে মোটামুটি সাত থেকে আট মিনিট নাড়াচাড়া করলেই মিশ্রণটা বেশ ঘন হয়ে যাবে। এখন আমি আপনাদের তিন থেকে চার মিনিট পরেই দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এইভাবে আরও তিন চার মিনিটের মতন নাড়াচাড়া করে মিশ্রণটাকে আরেকটু ঘন করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এই মিশ্রণটাকে একটা প্লেটে করে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে, মানে হালকা ঠান্ডা করে নিতে হবে। হাত দেওয়া যাবে ঠিক এরকমই ঠান্ডা করে নিতে হবে। এবার ফ্যানের নিচে রেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। প্রায় সাত মিনিটের মতন রেখে দিয়েছিলাম। হাত দেওয়া যাবে এরকমই ঠান্ডা করে নিয়েছিলাম। আর হালকা গরম অবস্থায় মিষ্টিগুলো রেডি করতে হবে। হাতে অল্প একটু ঘি নিয়েছিলাম, আপনারা চাইলে জলও নিতে পারেন বা তেলও নিতে পারেন। তারপর অল্প অল্প অংশ নিয়ে এইভাবে এক একটা করে লেচি করে নিতে হবে। সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পরে একটা লেচি নিয়ে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিয়েছিলাম। তারপর একটা প্লেট নিয়েছি, প্লেটে অল্প একটু ঘি আগে থেকে ব্রাশ করে রেখেছিলাম। তারপরে লেচিটাকে নিয়ে ওপর থেকে এইভাবে একটু জোরে প্লেটের মধ্যে দিয়ে দিতে হবে, যাতে একটা সাইড চ্যাপটা হয়ে যায়। বেশ কয়েকটা লেচিকে একইভাবে প্লেটের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে দুটো নিয়ে এইভাবে ভালো করে আটকে দিতে হবে, মানে যে দিকটা সমান সেই দিকটা এইভাবে আটকে নিতে হবে। সমস্ত বাকি মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। দারুণ স্বাদের মন্ডা মিঠাই একেবারেই রেডি। আর পাকা আম দিয়ে এইভাবে মন্ডা মিঠাই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর এই মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।